কি রে ভূতু, তাড়াতাড়ি চল, দেরি হলে যে ভালো মাছ পাওয়া যাবে না বাজারে।
এই তো বাবু, আপনি আবার এত কষ্ট করে আসতে গেলেন কেন? আমি তো সে বাজার থেকে মাছ নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ তা পারতিস, কিন্তু আজ আমার নিজের হাতে মাছ কেনার খুবই ইচ্ছা হলো বুঝলি। এই ধর একটা কাতলা, একটা বড় রুই আর কিছু গলদা চিংড়ি কিনবো বাজার থেকে।
থাক থাক বাবু, আর বলবেনি, জিভে না সুরুত করে জল চলে আসছে গো।
বুঝলি ভূতু, আজ কিন্তু তুই জমিয়ে রান্না করিস, আমি আর তুই কিন্তু কবজি ডুবিয়ে খাবো।
সে আর আমার বলতে হবে না বাবু, জমিয়ে একেবারে বরফ করে দিবানি।
আরে জ্যাঠামশাই না? এই তো রঘু, তোর ওখানেই যাচ্ছিলাম, ভালোই হয়েছে তোর সাথে দেখা হয়ে গেল। আমার ওখানে? তবে চলুন চলুন, কেমন আছেন? ভালো না রঘু, ভালো না রে। সারাদিন তোর জ্যাঠাইমার ফেত ফেত শুনতে শুনতে কানটা পুরো পচে গেল। তাই ভাবলাম তোর বাড়িতে কয়েকটা দিন শান্তিতে কাটিয়ে আসি। তুই কি কোথাও বেরোচ্ছিস নাকি রঘু? এই একটু বাজারে যাচ্ছিলাম বাজার করার জন্য। আর তোর সাথে ওটা কে রে? জ্যাঠামশাই, আমার চাকর বধুলা।
প্রেম নাম হই জ্যাঠামশাই।
এই থাক থাক, আর প্রণাম করতে হবে না।
বাবু, আপনি বরং জ্যাঠামশাইকে নিয়ে বাড়ি যান, আমি বাজার থেকে ভালো দেখে মাছ কিনে নিয়ে যাচ্ছি।
এই না না, এই বুদ্ধু। রঘু, তোর চাকর এসব কি বলছে রে? তুই মাছ মাংস খাস নাকি? না মানে আমি না, ওই ভূতুই মাঝে মধ্যে খায়। আপনি এসেছেন তাই মাছের কথা বলল। আসলে ও তো জানে না যে আপনিও আমার মতো মাছ মাংস খান না।
কি হলো বাবু, হঠাৎ এমন বললেন কেন? বাবু তো মাছের মাথা চিবোয়ে একদম পাউডার করে ফেলেন।
ভূতু, তুমি মাছ খাও? তার মানে তুমি নিশ্চয়ই ব্রাহ্মণ নও।
আজ্ঞে না জ্যাঠামশাই, আমি ব্রাহ্মণ নই। ব্রাহ্মণ হলে বুঝি মাছ খাওয়া যায় না? কিন্তু বাবু তো ব্রাহ্মণ, কিন্তু বাবু তো।
ভূতু যা যা, তুই বরং বাজারে যা, বেশ টাটকা দেখে শাকসবজি কিনে আনিস।
কিন্তু মাছ।
আ আবার মাছ? যা বলছি সেটা কর, যা বাজারে যা, আমি জ্যাঠামশাইকে নিয়ে বাড়ি যাচ্ছি।
ঠিক আছে বাবু, আপনারা যান, আমি বাজার করে গিয়েই রান্না ছাপিয়ে দিচ্ছি। দূর দূর, কোথায় ভাবলাম আমি আর বাবু মিলে মাছ খাবো কাতলা রুই, কিন্তু কপালে জুটলো শুধু কুমড়োর পুঁই। দূর দূর, কপাল খারাপ হলে এমন অঘটন ঘটে যেমনই। হয়ে গেছে, যাই এবার বাবু আর জ্যাঠামশাইকে খেতে আসতে বলি।
বাবু, ও বাবু।
কি রে ভূতু, ডাকাডাকি করিস কেন?
খাবার তৈরি হয়ে একেবারে রেডি হয়ে গেছে রে বাবু, খেতে বসেন।
রঘু, তোর চাকর কি আমায় খেতে দেবে নাকি? হ্যাঁ জ্যাঠামশাই, আসুন আসুন, খেতে বসা যাক। দাঁড়া দাঁড়া, এ তুই কি সব রীতিনীতি ভুলে গেছিস নাকি রঘু? এ না না মানে? থাক থাক, তুই এসব ভুলে যেতে পারিস, কিন্তু আমি তো ভুলে যাইনি। শোন, কোনো অব্রাহ্মণের দেওয়া খাবার আমি খাবো না, তাই তোর চাকর যেন আমাকে খেতে না দেয়, এই বলে দিলাম। ঠিক আছে জ্যাঠামশাই, ঠিক আছে, আমিই আপনাকে খেতে দিব।
এমা, এ কথা আমায় আগে বলবেন তো জ্যাঠামশাই, এখন নতুন করে বাবুকে আবার রান্না করতে হবে।
কেন? রঘুকে আবার নতুন করে রান্না করতে হবে কেন?
এই যে আপনি বললেন ব্রাহ্মণ ছাড়া কারোর হাতে রান্না খান না, তাই আমার রান্না করা খাবার কিভাবে খাবেন?
ওহ, এ তো খুব পাকা চাকর দেখি, এটাকে কোথা থেকে ধরে এনেছিস রঘু? হ্যাঁ, এই চাকর বাকরদের পাকা পাকা কথা আমার একদমই সহ্য হয় না, আমি এই বলে দিলাম কিন্তু।
এমা, কথা কি করে পাকে গো জেঠু? কথা পাকলে কেমন যেন দেখতে হয় জেঠু, এই টুসটুস করে না টসটস করে?
এ আবার আবার মুখে মুখে কথা। রঘু, তুই তোর চাকরকে সামলা, এই আমি বলে দিলাম। ভূতু, চুপ কর, চুপ কর তুই, চল চল আমরা বরং রান্নাঘরে যাই।
হ্যাঁ বাবু, তাই চলেন।
ভূতু শোন, জ্যাঠামশাইয়ের কথায় তুই যেন রাগ করিস না। আসলে জ্যাঠামশাই পুরনো যুগের লোক তো, তাই এমন করে বলেছে তোকে।
না না, মনে করব কেন বাবু, আমিই হয়তো কোনো ভুল কাজ করে ফেলেছি। আসলে আমি একটু বোকা তো, বোকাশোকা মানুষ বোঝেন না। নেন বাবু, ভাত বেড়ে নেন।
নিন নিন জ্যাঠামশাই, খেয়ে নিন।
জেঠু, রান্নাটা কেমন হয়েছে বললেন না তো?
এ রান্না রান্না খুব একটা ভালো না। অব্রাহ্মণের হাতের রান্না আবার কখনো ভালো হয় রে? ওরা তো শুদ্ধই নয় ভেতর থেকে। রঘু রঘু, আমি বলি কি, একটা ব্রাহ্মণ রান্নার লোক খোঁজ। না না না, ভূতু এমনিতেই ভালো রান্না করে জ্যাঠামশাই, আজ হয়তো একটু গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ জেঠু, মানে আমি তো।
আহ, সব ব্যাপারে তুমি ফুটকাটো কেন বলো তো? চাকর চাকরের মতো থাকো। ভূতু, তুই কি করছিস রে ভূতু?
রান্না করতেছি বাবু, রান্না হয়ে গেছে, কিছু বলবেন?
খুব মাছ খেতে ইচ্ছা করছে বুঝলি, কিন্তু কি করা যায় বলতো?
মাছ খেতে তো আমারও ইচ্ছে করছে বাবু, কিন্তু মাছের কথা বললে তো জ্যাঠামশাই একবারে হেই হেই করে মুখ ফুলিয়ে একেবারে রাগটাগ করে একসা করেন গো।
দূর রাখতো তো জ্যাঠামশাইয়ের কথা, খিটখিটে বুড়া কথাকার, কবে যে যাবে এখান থেকে।
তুই এক কাজ কর, তুই আজ রাতে জ্যাঠামশাই ঘুমিয়ে পড়লে পুকুরে জাল ফেলে একটা বড় মাছ ধরে আনতো দেখি।
কিন্তু জ্যাঠামশাই?
মাছ নিয়ে এসে রান্নাঘরে রেখে দে, জ্যাঠামশাই দেখতেও পাবে না। তারপর কাল লুকিয়ে মাছটা রান্না করিস। হ্যাঁ হ্যাঁ, আমি আর তুই মিলে খাবো, বুঝলি?
জ্যাঠামশাই যদি রান্নাঘরে আসেন?
ও নিয়ে তুই চিন্তা করিস না, জ্যাঠামশাই মরে গেলেও কোনোদিন রান্নাঘরে ঢুকবে না।
ঠিক আছে বাবু, আপনার প্ল্যান মতোই কাজ হবে নে, আপনি নিশ্চিন্তে থাকেন বাবু। বাবু এই দেখেন কত বড় মাছ ধরেছি।
বাহ বাবা বাহ, দারুণ ভূতু, দারুণ। শোন, কাল সকালে আমি একটু বের হব, তুই মাছটা কেটে ভেজে রাখিস।
কিন্তু মাছ কাটার বটিতে তো বেশি ধার নেই বাবু।
ধার নেই ঠিক আছে, সকালে একটু ধার দিয়ে কাজ চালিয়ে নিস। আমি ফেরার সময় নতুন বটি কিনে আনবো, বুঝলি?
ঠিক আছে বাবু। হুম বাবা, ঠিকই তো, নজর কাড়া চেহারা হয়েছে তোমার। এই যে বটিটা শান দিচ্ছি, এক্ষুনি তোমার জবাই করব। হুম বাবা, ঠিকই তো, নজর কাড়া চেহারা হয়েছে তোমার।
এই চাকরটা কিছু বলছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো বটি ধার কী সব বলছে, ভালো করে শুনতে হচ্ছে তো ব্যাপারটা। হুম,
হুম হুম বেশি আর ভাবতে হবে না তোমায়, বুঝেছো? একটু পরেই তো তোমায় কাটবানে, সে তুমি যতই ছটপট করো। হ্যাঁ,
এই এইসব কি বলছে, কি সব বলছে চাকরটা? হ্যাঁ, রঘুরাম তো নেই, এই সুযোগে কি আমাকে ও কি আমাকে কাটার কথা বলছে নাকি?
এই যে বটিটা শান দিচ্ছি, না হলে অত বড় দেহটারে কি সহজে কাটা যাবে নাকি? হুম।
হ্যাঁ হ্যাঁ, এ নিশ্চয় আমার কথাই বলছে। হুম, ও আমার কথাই বলছে, আমাকে মেরে ফেলার কথাই বলছে ও।
আর এই বটিতে যদি কাজ না হয় তাহলেও কোনো চিন্তা নাই, বাবু গেছেন নতুন বটি কিনতে। হে হে হে।
এই এই রঘু কি এর সাথে যুক্ত? তাহলে কি ওই জন্যই সকাল সকাল জরুরি কাজ আছে বলে বেরিয়ে পড়লো? না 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 না, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকা যাবে না। না, এখনই বাড়ি যাব, আমি এক্ষুনি বাড়ি যাব। হুম।
জেঠু কোথাও বেরোচ্ছেন নাকি জেঠু?
তাতে তোমার কি?
না আসলে বাবু আমায় কয়ে গেছেন তো যে আপনার জন্য আজ একটু স্পেশাল এক্সপেরিমেন্ট করতি, তাই জিজ্ঞেস করতেছিলাম।
স্পেশাল ট্রিটমেন্ট? সেটা আমি বুঝে গেছি তোমার স্পেশাল ট্রিটমেন্টটা কি রকম। আমি বাড়ি চললাম, রঘুকে বলে দিও আমি বাড়ি চললাম।
বাড়ি আজই? আরে দাঁড়ান দাঁড়ান জেঠু, ও জেঠু, ও জেঠু দাঁড়ান। ওই দেখো কলা করেছে। এই জেঠু দাঁড়ান না জেঠু, বাবু এসে আপনার খোঁজ করবেন জেঠু।
হ্যাঁ হ্যাঁ, খোঁজ তো করবেই, আমাকে বলি দেওয়ার জন্য খোঁজ তো করতেই হবে তাকে। এ এ ওই তো রঘু আসছে নতুন বটি হাতে, চুপচাপ কেটে পড়তে হবে এক্ষুনি আমাকে।
কি জ্যাঠামশাই, কোথায় যাচ্ছেন?
জাহান্নামে যাচ্ছি।
বাবু দেখেন না বাবু, জেঠু বাড়ি চলে যাচ্ছে। আমি ডাকলাম তা শুনলেনই না। উফ।
হ্যাঁ, বাড়িতে? জ্যাঠামশাই, ও জ্যাঠামশাই, শুনুন শুনুন, এদিকে আসুন, আপনার জন্য কত নতুন জিনিস কিনে আনলাম।
নতুন জিনিস? হ্যাঁ হ্যাঁ, নতুন বটি দিয়েই তো জবাই করবি তোরা। ভাগ্যিস আমি সব শুনতে পেলাম।
শুনুন শুনুন, ও জ্যাঠামশাই, শুনুন শুনুন।
আর কোনোদিন, আর কোনোদিন আসবো না এখানে, আর কোনোদিন না।
ও জেঠু, ও জেঠু শোনেন, আরে ভালো ঘাস পাতা, ভালো শাকসবজি খাওয়াবানে, ফিরে আসেন। ও জেঠু দেখো এত ডাকি ফেরেই না।